Everyone, welcome back to my channel. নিয়ে আসলাম গরুর মাংসর ঝোল রেসিপি। তো আমি প্রথমে মাংসগুলো ধুয়ে নিয়েছি, তারপর দিয়েছি আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, জিরা, হলুদ, মরিচ, ধনিয়া। আমি আট কেজি করে মাংস নিছি। দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু পরিমাণ মতো তেল, দেড়শো দেড়শো গ্রামের পরিমাণ। এরপর দিয়ে দেবো আমি দুই কেজি পরিমাণ পেঁয়াজ। আমি কিন্তু টেবিল চামচের সাত চামচ করে ধনিয়া, হলুদ, মরিচ দিয়েছি, মাংস আট কেজি। তারপর দিয়ে আমি কিন্তু উপরে পেঁয়াজ দিয়ে ঢাকনা দিয়েছিলাম। পনেরো মিনিট পরে আমি প্রথম লাড়া দিছি। তো এভাবে যদি আপনি মাংস রান্না করেন, মাংসের পেঁয়াজটা সুন্দরভাবে কুক হয় এবং গলে তাড়াতাড়ি। যেহেতু আমি ঝোল মাংস রান্না করব, মাংসটা কিন্তু এ ফাঁকে আমার কষানি হয়ে গেছে। আমি দিয়ে দিলাম আলু। আলু দিয়ে এটাকে আরও পাঁচ মিনিট কুক করব। পাঁচ মিনিট কুক করার পর আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তারপর দিয়ে দিলাম উপরে কয়টা কাঁচামরিচ। এটা দিয়ে আমি এখন আবার এটাকে ডেকে রান্না করবো আরও দশ মিনিট। দেখেন, যাদের ঝোল মাংস খেতে ভালো লাগে না তাদের জন্য এই রেসিপিটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। দেখেন কত সহজে আমার মাংসটা রান্না হয়ে গেছে। আপনার ভিডিওটা যদি ভালো লাগে, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।